প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের পুর ভরা আলুর পরোটা তৈরি করে দেখাবো। একদম সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদের আলুর পরোটা বানিয়ে দেখাবো। এই পুর ভরা আলুর পরোটা বানাতে গেলে অনেকেরই পরোটা ফেটে আলুর পুরটা বের হয়ে যায়, পরোটা ঠিকঠাক করে হয় না। রেসিপিটি ফলো করে তৈরি করলে আপনার পরোটা একেবারে পারফেক্ট হবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারবেন। 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই আলুর পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এতে করে পরোটার ডো একেবারে পারফেক্ট হবে। মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এ পর্যায়ে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি অল্প অল্প করে দিয়ে ডোয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে করে ডোটা একেবারে পারফেক্ট হবে আর পরোটা খেতে অনেক ভালো লাগবে। আপনাদের ক্ষেত্রে ঘিটা কম বা বেশি লাগতে পারে। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করবেন। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন ঠিক এরকম কালার চলে এসছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। 1 প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক ভালো আসবে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1.5 কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি বড় সাইজের 2টি ম্যাশ করা সিদ্ধ আলু দিয়েছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই তো আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এভাবে সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। হাতের আঙুলের সাহায্যে সাইডটাকে এভাবে চেপে চেপে গোল বাটির মতো আমি তৈরি করে নেব। সাইডটাকে পাতলা করে নেব আর মধ্যের অংশটা একটু মোটা রাখবো। এর মাঝখান বরাবর ময়দা মাখিয়ে নিচ্ছি, এতে করে পুর বের হয়ে যাবে না আর পরোটা অনেকটা ফুলকো হবে। এবার এখান থেকে পরিমাণ মতো আলুর মিশ্রণ নিয়ে হাত দিয়ে ঠিক এভাবে চেপে চেপে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। তারপর ময়দার মধ্যে আমি কোট করে নিচ্ছি। তারপরে মাঝখান বরাবর বসিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে আলুর পুরটাকে ঢেকে দিতে হবে। এ কাজটা খুবই আলতোভাবে করবেন। মুখটাকে খুব ভালো করে সিল করে দিবেন, তা না হলে বেলার সময় এবং ভাজার সময় ফেটে যাবে। এবার হাত দিয়ে আলতোভাবে চেপে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাতের আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে গোল রুটির মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন, যাতে করে পরোটা ফেটে পুর বের না হয়ে যায়। এভাবে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে পুরটাকে সব দিক ছড়িয়ে দিতে হবে। এই তো পরোটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক এরকম মোটা করে আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। সবগুলো পরোটা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামের মাঝামাঝি রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে 1 থেকে 2 বার উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। দুই পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে দিচ্ছি। তারপর উল্টে নেব। এভাবে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আরেকটি পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পরোটাও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এই পরোটাও আমি একইভাবে ভেজে নিয়েছি, এখন প্লেটের মধ্যে তুলে নেব। বাকি পরোটাগুলোকে একইভাবে তৈরি করে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও পরোটা তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। আজকে আমি আপনাদের হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা সকাল বিকেল কিংবা ডিনারে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। তো চলুন হেলদি নাস্তার রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। আটা ব্যবহার করলে নাস্তাটা আরও হেলদি হয়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই ব্যাটারটা খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার ঘন করে ফেলা যাবে না। হ্যান্ডবিটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এখানে আমি 1 কাপ ও 1/4 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনাদের ক্ষেত্রে কম বা বেশি লাগতে পারে। দেখুন এরকম পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছে। এবার এটাকে রেস্টে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। এই ফাঁকে একটি মিক্সিং বলে 2টি ডিম ভেঙে নিয়ে নেব। সাথে 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার নাস্তার জন্য সালাদ রেডি করে নেব। এর জন্য মিক্সিং বলে 1 কাপ পরিমাণ শসা কুচি নিয়ে নিচ্ছি, সাথে একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর 1 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে দিচ্ছি।
সাথে 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস ব্যবহার করতে পারবেন। এবার চামচ দিয়ে সব কিছু আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। সালাদটাকে কিন্তু হাত দিয়ে মাখানো যাবে না, তাহলে পানি বের হয়ে যাবে। মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট রেস্টে রাখার পর এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন সম্পূর্ণ চামচ কোট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তারপর টিস্যুর মধ্যে হালকা করে তেল নিয়ে মুছে নিচ্ছি। এখানে খুব বেশি তেল ব্যবহার করা যাবে না। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। তারপর ফ্রাই প্যানে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। গোল রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঠিক এভাবে আমি ছড়িয়ে নেব। যখন দেখবেন উপরের কালার চেঞ্জ হয়ে ঠিক এরকম হয়ে যাবে, তখন এর মধ্যে পরিমাণ মতো ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর ডিম ছড়িয়ে দিতে হবে। রুটির মধ্যে ডিম দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন ডিমটা কিছুটা ড্রাই হয়ে যাবে, তখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দিচ্ছি। ফ্রাই প্যানের চারপাশে তেল লাগিয়ে নেব। এই পর্যায়ে চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এক সাইডে ঠিক এভাবে লম্বালম্বি করে সালাদ দিয়ে দিচ্ছি। পানি সহ কিন্তু সালাদটা দেওয়া যাবে না, তাহলে নাস্তাটা ভালো হবে না। তারপর সাথে সাথে ঠিক এভাবে আমি রোল করে নেব। শক্ত হয়ে গেলে নাস্তাটা রোল করা যাবে না। এ পর্যায়ে দুইটি হাতল ব্যবহার করবেন, এতে করে ভাঁজ করতে সুবিধা হবে। এভাবে কয়েকবার উল্টে পাল্টে নাস্তাটাকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে।
তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর জন্য ফ্রাই প্যানটাকে আগে ভালো করে মুছে নিচ্ছি। দ্বিতীয় নাস্তা দেওয়ার পর ফ্রাই প্যানটাকে ভালো করে মুছে নেবেন। এবার এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে ছড়িয়ে দিচ্ছি। উপরের পাশ কিছুটা ড্রাই হয়ে আসলে এর মধ্যে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। এর চারপাশে হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি, তারপর উল্টে দিচ্ছি। এবার এর এক সাইডে লম্বালম্বি করে সালাদ দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথে রোল করে নিতে হবে। তারপর কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এবার নাস্তাটাকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।